শুনছো তো বিবাহিত ভাইরা শুনছেন তো তোমরা শুনছো তো আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকে দিন আমি বিলিভ করি যদি আমি এরপরে একটা বক্তবনা দেই একটা হাদিস একটা আয়াতনামা বলে যদি ওয়া আখরা দাও আনাল الحمد لله رب العالمين বলে চলে যাই আমার এখানে আসা सार्थक যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো গত হল আমার কাছে এক প্রশ্ন আসলো তালাক বিষয়ে আমি বেশিরভাগ সময় এভয়েড করি তালাক বিষয়ে প্রশ্ন এমনিতে আমি নরমালি কোনো দিন কোনো ফতোয়া দেই না যখন যখন নতুন নতুন বাংলাদেশে আসছিলাম আমি সৌদি আরব থেকে তো আর অনেক ছোট ছিলাম রক্ত অনেক গরম ছিল তখন আমি বিদআত শিরক এগুলো নিয়ে প্রায় ফতোয়া দিতাম আর অনেক ভেজাল লাগতো সত্যি

আমাকে একজন হুজুর বললো আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে আমি চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো তাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মেদানি আল্লাহ উনি সৌদি আরবে হাফার আল বাতান ইসলামিক সেন্টারে ছিল আমি বললাম যে আমি একজন বড় আলমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাস্তা মাসাটা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি তো আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝ না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলো যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আলেম পাস আমার স্বামী বলছে তালাক হয়নি আমি বললাম যে ওকে আপনি সে কল করে বলেন যে আপনার স্বামী এটা গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনি আবার কি মনে করে শুনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলুন ভদ্র বলে কথা বলবে না তখন জোহর টাইমের সময় হয়েছে আমি ফোন দিলে বাবা মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ খারাপ আছে ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যায় আমার বাচ্চাটা কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হয়েছেন বা হন নাই আমি এরকম কিছু বলছি না আমি বললাম ধরে নেন আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো কিনা বলে যে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা দিত আপনি কি পড়তেন পাঁচতলা থেকে বলে যে পড়তাম তাহলে আপনার কেন মনে হচ্ছে না যে আপনার স্বামী আপনাকে রাগের মাথায় তালাক দিতে হবে না রাগের মাথায় ধাক্কা দিলে যদি পাঁচ তালা থেকে পরে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালা দিলে তালা খাবেন মানতে অসুবিধা কোথায় যে আল্লাহ আপনার এই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে থাকা বৈধ করেছে সে আল্লাহ তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে থাকাটা অবৈধ করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ করেছে আপনি মান মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজব্যান্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার আপনার এই বাচ্চা থাকবে না বলে থাকবে তো তখন আপনাকে কি ফিরিয়েতে পারবে কেউ মৃত্যু থেকে না আপনি কেন আল্লাহ বিধান মানতে অসুবিধা হচ্ছে যদি পরিপূর্ণ তালাক হয় আপনার আমি বললাম কি প্রশ্ন করেছে বলে যে ও আমাকে বিয়ের পরে মেয়ের বয়স মাত্র আঠারো বছর বল্লা ভাই আমি কথা বলতাম না আমাকে বয়সে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারোটা বাচ্চা আছে আমার স্বামী খুব বদমাচারী আমাকে তালাক দিয়েছে এখন ও অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স মেয়ের যে বাচ্চা ওই বাচ্চার বয়স আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার সঠিক মনে নাই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করে বিয়ে আমি বললাম বিয়ের আগে স্বামীকে চিন্তা না বলেছেন না আমি বললাম আপনার স্বামী নামাজ পড়ে না ঠিক না বলে হ্যাঁ বললাম আপনার স্বামী হুজুর আলে বলে বলে লাভ কি হাফেজ বলে লাভ কি ও তো নামাজ পড়ে না ও তো ধর্মর কোন মূল্যায়নই করে না ও আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনো আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি তো বললো যে প্রথমে একদিন তালাক দিল তালাক পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় ওনার এটা দেখেন আমি আবার বলি আমি বলছি না উনি বলছেন ওনার স্বামী হাফেজ এবং বললো যে উনি জানে যে এক বৈঠকে তিনবার তালাক দিলে তালাক হয়ে যায় শেখ রহমান করেছে একবার আবার ধরলাম বলে যে বলে যে সে গোপন করছে কিন্তু সে একদিন আমাকে বলছে তোমাকে আমি তালাক দিলে তুমি যাচ্ছ এই কথাটুকুর শেখের কাছে সে গোপন করেছে কি করেছে শেখ নাকি তখন প্রশ্ন করেছে আপনি যদি হানাফি মাসলাম হন জীবন যদি হানাফি বিধান অনুযায়ী চলেন আর আপনার স্বামী নিজে যেহেতু হাফেজ ও তো জানে যে এক বৈঠকে তিনবার দিলে হয়ে যাচ্ছে আর কোরআন শূন্য অনুযায়ী যদি আপনি শাহি মালিকের দিকে আসেন সেই ক্ষেত্রে ওনারা এক বৈঠকে যতবারই দেখো একবার ধরে একবার তো বলো যে অনেক সময় আমরা ফতুয়া দিয়ে যে ঠিক আছে মানে আপনি হানাফি কোন বড় বিজ্ঞ আলেম থেকে মাদ্রাসা থেকে ফতুয়া নিয়ে ওনারা লিখিত ফতুয়া দেয় কি সেটা জেনে নেবেন মানে তালাক নিয়ে তেমন কেউ ভেজাল করতে চায় না কারণ মারা মারি কাটাকাটি হয়ে যাবে বোঝেন নাই মিটিং মিটিং হয়ে যাবে এক গ্রুপ বলবো তালাক হয়ে গেছে আরেক গ্রুপ হয় নাই বলবে যে জানা করতেছে ও মুখুজুরের কথা ভাই এটা বিশাল বড় একটা প্রবলেম বুঝছেন না বোঝেন নাই সত্যি আমার পক্ষে সলভ করা সম্ভব না তখন আমি ওই বোনকে বললাম বললাম যদি আপনার তালাক হয়ে যায় চলে যান ইজ্জত পালন করে কোথাও বিয়ে বসে যাই আর পরবর্তী স্বামীর যত্ন নিয়ে আমি ওই মহিলাকে বললাম যে আপনার তালাক হয়েছে বা হয় নাই ফটো দেওয়ার আমার যোগ্যতা নাই যে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থ দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে ও চতুর্থ দিবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে বোঝালো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম খারাপ ওর চেতে নিকৃষ্ট পুরুষের এই পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া রেখে উপায় নাই একটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলো তো মানুষ বের হবে বের হবে না আপনি এমন এক সংসারের মধ্যে কেরেঙ্গাল লাগাই দিয়েছেন কিসা কাহিনী লাগাই দিয়েছেন এমন এক অশান্তি লাগাই দিচ্ছেন ও তালাক ছাড়া হতে পারছেন না থেকে এমন করলেন কেন এই যে এখন কান্নাকাটি করতেছেন এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খুঁটাখুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুদেরকে বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব